গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো এদিকে আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি, একদিকে হয়ে গেছে দুধ গরম, আর এখানে করে নিচ্ছি শিম আর আলু ভাজা, আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তো মাছ ভাজা আছে, আর এখানে আছে ফুলকপি আলু আর মাছ দিয়ে ঝোল করা হবে। তো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর হচ্ছে অল্প করে চিকেন আনা আছে সেটা। তো আমি এত তাড়াতাড়ি রান্নাটা এই কারণে বসেছি, একটুখানি আমি বেরাবো তো দেরি হয়ে যাচ্ছে, যার কারণে এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এদিকে রান্না বান্নাগুলো, ওদিকে দোকানের কাজ বাজ চলছে। আর এখন প্রায় বেজে গেছে 10:30টার মতো। চলো, আর দেখতে দেখতে চলে আসলাম, পুরো একদম যাতা অবস্থা সিঁড়িতে চাপতে চাপতে। আর ওই যে দেখে নাও এখন যাচ্ছে, এটা কোন গাড়ি যাচ্ছে জানি না, যে এটা কোন ট্রেন, কোথাকার ট্রেন আর কি ট্রেন। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগে। চল, আর সেরকমভাবে বাজারে খুব একটা ভিড়ভাট্টা নেই দেখতে পাচ্ছি এখন, সেরকম খুব একটা যে বেলা হয়েছে তাও নয়, তবুও এত ঠান্ডার মধ্যে আর মানুষ আর ঘর থেকে বেরোয় না। আর ফলগুলো দেখলেই কি বলবো, চারদিকে ফল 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 আর ফুল, ফল আর ফুল, এই দুটোই সবচেয়ে বেশি নজর কাড়ে। আর এই যে আমরা আমাদের কাজে চলে এসেছি। ভালো আছো তো? চলো, এত ভেতরে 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 আবার এই সিঁড়ি ওঠা নামা করতে করতেই ব্যাস কোমরের 12টা। আর আমাদের কাজ বাজ কমপ্লিট, এই যে একদম লোন নিচ্ছে, উনি টাকা নিয়ে যাচ্ছেন, অবস্থা দেখো। আজকে তো পার্টি হবেই হবে, একদম চোখ কান বন্ধ করে চিকেন বিরিয়ানি মাটন কি কি খাওয়াবি বলতো? এ মনে হচ্ছে বৃষ্টি আসবে নাকি। চলো কাজ বাজ হয়ে গেছে, এবার দেখা যাক। বাড়ি আসলাম পুরো ভিজে ভিজে, দেখো একবার। এই দুদিন হলো কি হলো না যে বৃষ্টি হলো, আবার সেই জুমাজুম বৃষ্টিগুলো আবার শুরু হয়ে গেল। কি আর করবো। আর মা এই যে চান করলো মাথায় শ্যাম্পু দিয়ে, এই ঠান্ডার মধ্যে এর আর কোনো কাজ নাই। আর এখন বেজেছে হচ্ছে 1:10। আর খানিকটা কিছু বাজারও করে নিয়ে এসেছি। বাজার করেছি বলতে বাড়িরই নিমকি এনেছি, আর এনেছি, আর বাবা পারা যায় না, নিয়ে এসেছি ঘি। ছোট ঘি আনলে বারবার শেষ হয়ে যায়, যার কারণে একবার বড় ঘি নিয়ে এসেছি। এনেছি বিস্কুট, আর আছে এখানে দই, আর হচ্ছে কি এনেছি, আর হচ্ছে এখানে এনেছি বেদানা, আর এনেছি কমলা লেবু। ব্যাস এই হচ্ছে আজকের বাজার। ঘোরাফেরা বাজার করা সব কিছু, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এতেই ব্যাস। আর মা এখন দেবে এখন পুজো। কি বলবে, ফুলের মালারও যা দাম হয়ে যাচ্ছে না, জিনিসের কোনো জিনিস আর সস্তা নেই।
মানুষ যদি আমরা খেতে পারি, ঠাকুরের
চল চলো এবার ফ্রেশ হয়ে আবার খাওয়া দাওয়া করা যাক। ঠান্ডার মধ্যে কিরকম একটা অবস্থা। আজকে ছিল কম্পিউটার ক্লাস, তো চলে তো গিয়েছিলাম কম্পিউটার ক্লাসে, কিন্তু আজকে হয়তো কোনো কারণের জন্য হয়তো ছুটি ছিল, তো সেটা আমাদের জানা ছিল না, গিয়ে আবার ঘুরে আসা হচ্ছে। তো একজনের তো মনে একদম এত এত লাড্ডু ফুটছে যে কিছু বলার নাই যে ছুটি। আর স্যারও আগে থেকে জানায়নি যে আজকে ক্লাসটা হবে না, তা নাহলে এত দৌড়াতে দৌড়াতে আসতে হতো না এই ঠান্ডার মধ্যে। তো এই যে আমাদের টিফিন, তো আজকে সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, তো সিঙ্গারা খাবো। তো আমরা ওই কম্পিউটার ক্লাস থেকে আসার পরে আর একবার বেরিয়েছিলাম একটু ঘুরতে, তো অত দেখানো সম্ভব নয়। আর মা এখানে হচ্ছে রান্না করছে, চিচি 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 দেখানো যাবে না। আর হচ্ছে এদিকে যে চা এখন গরম বসাবে, আর আমরা এই সবে আসলাম ঘুরে ফিরে। আর এখানে হচ্ছে আটা মাখা রয়েছে, রাতে খাবো আমরা রুটি বৃষ্টি ঠান্ডার মধ্যে। আর এখানে আবার চিড়েও ভেজে নিয়েছে, আর ওখানে সিঙ্গারাটা ওটা তো রয়েছে। তো এই সমস্ত ঘোরা ফেরা এদিক ওদিক কাজকর্ম করতে করতেই মানে জীবনটা শেষ আর শেষ ঠান্ডার মধ্যে। দেখো, আর সিঙ্গারা আনলে পরে এর জন্য চাটনি আনতেই হবে। আর এটা হচ্ছে স্পেশাল কোনো একটা লাড্ডু, সাদা কালারের লাড্ডু, এটা একজন দিয়েছে খেতে, কলকাতার ফেমাস লাড্ডু এটা। এটা আরও ছিল, খাওয়া হয়ে গেছে, এখন মাত্র দুটোতে এসে ঠেকেছে। তো এটা দেখতেই পেলে, আর কি বলবো আর কি দেখাবো, আর দেখানোর মতন আর কিছু নেই। অনেকটাই রাত হয়ে গেছে। এবার আবার আমাকে মায়ের ওদিকে চিকেনটা রান্না হয়ে গেলে আমাকে আবার এদিকে রুটিগুলো বানাতে হবে টিফিনটা করে। তো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা, গুড নাইট।